Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে দশটা, আর এখন থেকে আমি আমার সেই ছোট্ট ব্লগটা শুরু করে দিলাম। সকালের দিকে যা মেঘলা ছিল না বন্ধুরা, আমি তো ভাবছিলাম যে আজকে পুরো দিনটাই মেঘলা হয়ে যাবে। তো আমি ভেবেছি যে না, মেঘলা থাকলে আর ভিডিও করবো না। যেই রোদকে দেখলাম সঙ্গে সঙ্গে মনের মধ্যে একটা আনন্দই খেলে গেল, সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করে দিলাম। তো চলো এখন আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার অবস্থা দেখেছো, এই যে গলায় এটা দিয়ে নিয়েছি, ঠান্ডা লাগছিল। আর ঘরে এখনও পর্যন্ত সেরকম কোনো কাজকর্মই হয়নি, কারণ আজকে আমাদের কাজের মাসি আসবে না, ওদের কি একটা আখান পুজো আছে, সেটার জন্য আজকে আসবে না। তো সেই জন্য আজকে আমার হাতে যেহেতু বাড়ির সমস্ত দায়িত্ব আমি তুলে নিয়েছি, সেই জন্য আমার সময় অনুযায়ী আমি আজকে সমস্ত কাজ করব। আর যেহেতু রোদটা উঠেছে, এবার কাপড় কাচবো। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে রান্নার কি কি প্রস্তুতি নিয়েছি আমি। সেরকম আজকে কিছু নেই, তবে যখন সেরকম কিছু না থাকে, আজকে চিকেন করব, ঠিক আছে। আর এখানে গ্রিন টির জন্য জল বসিয়ে দিয়েছি, আর এখানে আলু সেদ্ধ করব চিকেনে দেওয়ার জন্য। আর রুটি, রুটি আজকে দুপুরবেলা রুটি খাবো। দুটো কারণের জন্য দুপুরবেলা রুটি খাবো। এক হচ্ছে ভাতে বেশি বাসন কোসন লাগে, আর আমি এত বাসন এই ঠান্ডার মধ্যে হাত দিয়ে মাজতে পারবো না, খুব কষ্ট হয়। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আজকে যেহেতু কাজের মাসি আসেনি, আর ভাত আমি পছন্দ করি না, তোমরা সবাই জানো, সেজন্য রুটিটাই প্রেফারেবল। তো চলো আগে গ্রিন টিটা খেয়ে নিই। আর এখানে মোটামুটি সবাই এই অবস্থায় আছে, গল্পগুজব হচ্ছে, ওই শীতে যা হয় আর কি। শরীরটাকে গরম করতেও গানের দরকার হয় আর গল্পের দরকার হয়, ঠিক আছে। তো চলো, আর সঙ্গে যদি এই পানীয়টি থাকে তাহলে তো কথাই নেই। আর পানীয়টি করতে করতে আমি হাতটাও একটু সেঁকে নিচ্ছি, বেশ আরাম লাগছে। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। এইটা হচ্ছে সকালের,
আমার মেয়ে খাবে।
আমার মেয়ে খাবে না এখন।
আমি কার সাথে কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না। চলো এসো আমার ক্যামেরাম্যানকে,
নাও ক্যামেরার দায়িত্ব এবার তুমি নাও। আমার ঠিক
চলো খেয়ে নাও, এটা আমার জন্য থাকলো।
পুরোনো
এবার এই যে কটা বাজে, দশটা পঁচিশ, দশটা পঁচিশে আমি একটু গ্রিন টি নিয়ে নিজেকে সেঁকতে দাঁড়ালাম, ঠিক আছে? বাবা কি বাজে খেতে, এইগুলো খাওয়াও মানে একটা নিজের শরীরকে অত্যাচার করা। এবং খেয়াল করে দেখবে যেটা শরীরের পক্ষে ভালো সেই জিনিসটা খেতে অতীব বাজে, আর যেটা অতীব বাজে খেতে সেটা শরীরের পক্ষে বেশ ভালো, তাই না? আমি তো ইচ্ছে করে ঠান্ডা করে খাই জানো তো, কেন বলো তো? যাতে তাড়াতাড়ি ঢকঢক করে চা খেয়ে নেওয়া যায়। ও সময় নিয়ে নিয়ে খাওয়ার মতো গ্রিন টির টেস্ট নয়। ব্যাস হয়ে গেল, ভালো লাগে না জোর জবরদস্তি করে খাওয়া। তো চলো কিছু কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। চলো এখনই টাটা করছি, বোঝো অবস্থা মাথার। কাজ এখনো শেষ হয়নি, এখন এসছি এই জামা কাপড় মেলতে, কারণ রোদ না থাকলে ছাদে জামা কাপড় দিয়ে কি লাভ বলো তো। সেই জন্য আজকে অনেকটাই দেরি হয়ে গেল। দৌড়ে দৌড়ে কাজ করতে করতে না হাঁপাচ্ছি। তো যাই হোক, রাস্তার অবস্থা এইরকম, ঠিক আছে? ঠান্ডাটা কমেছিল, আবার বেড়ে গেল, ভালো লাগে না। ঠিক আছে চলো জামা কাপড় মেলে তারপরে কথা বলছি। এই যে কমপ্লিট, চলো এবার আস্তে আস্তে করে নিচে গিয়ে রান্না শুরু করি। আজ পুরোপুরি কাজে ব্যস্ত আমি, কারণ আমাদের কাজের মাসি আজকে আসেনি। তোমাদের আগেই বললাম যে আসেনি, ওদের বাড়িতে কি একটা পুজো আছে। তো এখন ঘড়িতে কটা বাজে, একটা হয়তো, আমি জানি না। তো এখনো পর্যন্ত আমার স্নান হয়নি, ঠাকুর দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। খাবো কখন সেটাও জানি না। তবে তোমাদেরকে আজকে কি মেনু করবো সেটা বলে দিয়েছিলাম, তো তার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এই দেখো, তো এইটা হচ্ছে আজকের রান্না। আর প্রথমেই বলেছিলাম রুটি দিয়ে খাওয়া হবে, তো ব্যাস চলো আবার সবকিছু গোছগাছ করে ফাইনাল কথা বলবো, ঠিক আছে? তো চলো ফটাফট আজকে লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে রুটি, আহা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা উঠছে না, উঠছে না, আমি যাব না, আমি যাব না, না একটু নাও,
হুম, বলছে আমি খাব, তোর পাতে যাব না, তোর পাতে যাব না, এটা আলু না, আলু না, আলু না। হ্যাঁ মা, নিজের মেয়েকে আলু দিচ্ছ না বলতে।
ব্যাস।
হ্যাঁ, পেঁয়াজ,
এই যে পেঁয়াজ, এর মধ্যে একটা লঙ্কা যাবে, ব্যাস। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আর ঝোলটা দেখো, চলে এসো যারা যারা খাবে চলে এসো, তোমাদের অপেক্ষা করছি, ঠিক আছে?
এই যে এই যে এই যে এই যে।
চলে এসো। ঠান্ডার দিনে কষা মাংস আর রুটি একসঙ্গে খাওয়া যাবে। চলো চলে এসো। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তারপরে কাজকর্ম সেরে এই যে চা নিয়ে বসেছি, ঠিক আছে? আর কিছুই সেরকম দেখানোর মতো নেই, তাই বলার মতো কিছু নেই। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি মুখে থাকবে। আজকের মতো টাটা টাটা। এক হাতে কাপ আছে না, ওই জন্য বন্ধ করতে পারছি না। ঠিক আছে, চলো টাটা।